নমস্কার বন্ধুরা, শঙ্কর গাঙ্গুলি প্রপার্টিতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা বালিখালে প্রাইম লোকেশানে একটি 2BHK flat নিয়ে এসেছি। ফ্ল্যাটটি আছে 650 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটি থার্ড ফ্লোরে আছে। ফ্ল্যাটটি টপ ফ্লোরে আছে বন্ধুরা। ফ্ল্যাটটিতে লিফট হবে না। এটি কিচেন এরিয়া আছে বন্ধুরা। উইন্ডো হাইট অবধি দেখছেন সুন্দর টাইলসের কাজ করা আছে, গ্রেনাইটের স্ল্যাব লাগানো আছে, আর্চ টাইপের কিচেনটা আছে। এখান থেকে বালিখাল মেন রোড মাত্র 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স, আর এখান থেকে আমরা বালি স্টেশন মাত্র 5 মিনিটে ওয়াকিং ডিস্টেন্সে পৌঁছে যাবেন। দেখছেন আর্চ করা আছে, আর্চের উপর সুন্দর টাইলসের কাজ করা আছে। পুরো ফ্ল্যাটটি আমরা মার্বেল ফ্লোরিং পেয়ে যাবেন। টিপটপ কন্ডিশনে ফ্ল্যাটটি আছে। এটা আমরা টয়লেটটা দেখাচ্ছি। দেখুন টয়লেটের উপরে একটা বাং সিস্টেম করা আছে, এখানে আমরা জিনিসপত্র রাখতে পারবেন। বেসিনও লাগানো আছে। পুরো সিলিং হাইট অবধি দেখতে পাচ্ছেন টাইলসের কাজ করা আছে। এই ফ্ল্যাটে মাত্র একটাই টয়লেট আছে।
দেখতে পাচ্ছেন সুন্দর আর্চ করা আছে, টাইলসের কাজ করা আছে। এটি ফ্ল্যাটের ডাইনিং কাম লিভিং এরিয়া। দেখতে পাচ্ছেন সুন্দর টাইলসের কাজ করা আছে ডাইনিং কাম লিভিং এরিয়াতে, সুন্দর রং করা আছে। ফ্ল্যাটটির বয়স বন্ধুরা 17 থেকে 18 বছরের মধ্যে আছে। ফ্ল্যাটটি থার্ড ফ্লোরে আছে, 650 স্কোয়ার ফিট আছে ফ্ল্যাটটা। একদম টিপটপ কন্ডিশনে ফ্ল্যাটটি আছে, দেখতে পাচ্ছেন টাইলসের পুরো কাজ করা আছে, একটি স্ট্যান্ড বেসিনও লাগানো আছে। এটি ফ্ল্যাটের 1 নম্বর বেডরুম আছে বন্ধুরা। এই যে জানলাটি দেখতে পাচ্ছেন এটি ওয়েস্টের দিকে আছে, ওয়েস্ট ওপেন আছে এই রুমটা। 10 বাই 10 সাইজের রুম আছে। দেখতে পাচ্ছেন 6-7 খাট পেটেও এখানে আলমারি সোফা সব রাখতে পারবেন আপনারা। এটি ফ্ল্যাটের মাস্টার বেডরুম আছে, যথেষ্ট বড় সাইজের আছে বেডরুমটা, একদম কিং সাইজ আছে এই রুমটা, আমরা দেখতে পাচ্ছেন। সুন্দর ফল সিলিংয়ের কাজ করা আছে। এই রুমটা বন্ধুরা সাউথ আর ওয়েস্ট ওপেন আছে, যথেষ্ট বড় আছে এই রুমটা। সামনের দিকে যে জানালা দেখতে পাচ্ছেন এটা সাউথ ওপেনের দিকে আছে, আর এই জানলাটা আছে ওয়েস্ট ওপেন। ওয়েস্টের দিকে আপনারা একটি ব্যালকনিও পেয়ে যাচ্ছেন, ব্যালকনিতে জলের কানেকশানও করা আছে। দেখতে পাচ্ছেন স্লাইডিং লাগানো আছে। ফ্ল্যাটটিতে আলো বাতাসের কোনো অভাব নেই, আপনারা দেখতে পাচ্ছেন এই রুমটা যথেষ্ট বড় সাইজের আছে। বালিখালে একদম প্রাইম লোকেশনে ফ্ল্যাটটি আছে। আমরা রুমটা ভালোভাবে দেখাচ্ছি। বন্ধুরা, আপনারা যদি বালি, উত্তরপাড়া, হিন্দমোটর এইসব এরিয়ায় ফ্ল্যাট কিনতে চান বা বিক্রি করতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নম্বর চ্যানেল ডেসক্রিপশন আর ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন এই উইন্ডো দিয়ে সুন্দর পন্ড ভিউ দেখা যাচ্ছে, সাউথ ওপেন আছে পুরো, দেখতে পাচ্ছেন।
সুন্দর ফল সিলিংয়ের কাজ করা আছে। 650 স্কোয়ার ফিট আছে। থার্ড ফ্লোরে আপনারা ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি টপ ফ্লোরে আছে। ফ্ল্যাটটিতে লিফট হবে না। ফ্ল্যাটটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।